আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিন একভাবে নাস্তা তৈরি না করে মাঝে মধ্যে যদি একটু ভিন্ন উপায়ে তৈরি করে নেওয়া যায়, এতে করে স্বাদে যেমন ভিন্নতা আসে তেমনি খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তেমনি একটি আলুর চপের রেসিপি আমি আজকে শেয়ার করব। নর্মালি যেভাবে তৈরি করে থাকি আজকে আমি একটু ভিন্নভাবে তৈরি করব। এর জন্য 2টি আলু আর একটা ডিম প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপরে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি খোসা ছিলে। এখন একে একে কিছু উপকরণ অ্যাড করব। 3 টুকরো পাউরুটি আমি এখানে এরকম করে ছিঁড়ে দিয়ে দিয়েছি, 3 পিস নিয়েছি আর কি। আর যে ডিমটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, চাট মশলা ব্যবহার করেছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি 1 চা চামচ এবং ধনিয়ার গুঁড়ো ব্যবহার করেছি 1 চা চামচ, সাথে জিরার গুঁড়ো ব্যবহার করেছি 1 চা চামচ। কিছু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এখন এই সবগুলো উপকরণকে বেশ ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে ব্রেডের টুকরোগুলো একদম ভালো করে মিশে যায়। এরপরে এখানে আমি 2 টেবিল চামচ ব্রেড ক্রাম্ব অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে চপের শেপ দিয়ে নিব। আজকে আমি লম্বা করে চপগুলোকে তৈরি করে নিচ্ছি। আর এখন কোট করার জন্য 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ পানির সাথে ভালো করে গুলিয়ে নিতে হবে। এরপরে চপগুলো প্রথমে এই কর্নফ্লাওয়ারের ব্যাটারে ভালো করে ডুবিয়ে তারপরে আমি ব্রেড ক্রামে কোট করে নিব। আর আপনারা ডাবল কোট করে নেবেন, এতে করে চপগুলো যেমন স্ট্রং হবে এমনি খেতেও বেশি, তেমনি খেতেও অনেক ভালো লাগবে। আমি সবগুলো চপ তৈরি করে নিয়েছি। এখন আমি চপগুলোকে ডুবো তেলে ভেজে নিব। এর জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপরে চপগুলো তেলের মধ্যে দিতে হবে, আর না হলে কিন্তু চপগুলো ভেঙে যাবে। এখন মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে তারপরে চপগুলোকে ভেজে নিতে হবে। আমি গোল্ডেন কালার করে তারপরে হলো আজকের চপগুলো ভেজে নিব। আর আমার প্রথম ব্যাচের চপগুলো কিন্তু হয়ে গিয়েছে। আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। একই পদ্ধতিতে সবগুলো চপ ভেজে নিয়েছি। এখন আমি গরম গরম যে কোনো ধরনের সসের সাথে পরিবেশন করব। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি